থেকে ওইটা এটার ভিতরে কত ক্লিয়ার। দেখুন, মানে অসাধারণ সিস্টেম, আপনার গ্রাম সাইডের সিস্টেম দেখুন, পানি ফিল্টার করতেছে কিভাবে। ওই দেখুন, এই জায়গা থেকে পানি নিতেছে, এই দিকে থেকে পানি নিয়ে পাইপটা এই দিকে যাইয়া ডাইরেক্ট উপরেরটার ভিতরে উঠছে, উপর এটার থেকে ওইটা এটার ভিতরে আইছে, এটার থেকে ওইটা এটার ভিতরে আইছে। এই দেখেন, এটার ভিতরে পানি পড়তেছে, এটার থেকে ওটাত গেছে, ওটার থেকে এটাতে আইছে, এটার থেকে এটাতে আইছে। দেখেন, মানে এত সুন্দর ফিল্টার করতেছে। এখন দেখুন, এটা থেকে পানিও বের হবে। দেখুন, এই দেখেন, এই দেখেন পানি কত সুন্দর, দেখছেন পানি কত সুন্দর, অসাধারণ পানি। পানি নষ্ট করবো না কিন্তু, বাট আমি একটু খাইতে চাইতেছি, দাঁড়ান। এই দেখেন গাইস, পানি কত ক্লিয়ার। এই দেখেন পানি, এমনি, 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 এমনি। এই দেখেন পানি কত ক্লিয়ার। তা আমি একটু খাই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ পানি, মিষ্টি, এত মিষ্টি। ও মাই গড, মাশাআল্লাহ। মানে গ্রাম সাইডের বুদ্ধি, এটা তো মানে আধুনিক যুগেরও ফেল করে দিছে। দেখেন কয়টা ট্যাঙ্কি ফিট করছে, দূরের থেকে দেখাচ্ছি, দূরের থেকে দেখুন কয়টা ফিট ট্যাঙ্কি লাগাইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ট্যাঙ্কি থেকে ফিল্টার হয়ে পানি এদিকে আসে, কিন্তু পানিগুলো আসতেছে এই জায়গা থেকে। দেখেন কাঁচরা পানি, তারপর ওই জায়গা থেকে ক্লিন হইতে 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 তারপর এইদিকে আসতেছে। গাইস দেখুন, আধুনিক যুগ ফেল। আর চলো আমরা যাই সামনের দিকে।
বন্ধ করে দিই।
হ্যাঁ।